আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা নবম শ্রেণীতে আসো তোমরা জানো আমার চ্যানেলে আমি ধারাবাহিকভাবে তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী পাঠের ক্লাস আপলোড করছি। এর ধারাবাহিকতায় আজ আমরা আলোচনা করব তোমাদের আধুনিক পদার্থবিজ্ঞান অর্থাৎ তৃতীয় অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক, সেটি হচ্ছে হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি। তো বন্ধুরা, এই যে হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি, এই ব্যাপারটি আমরা আজকে একদম ভেঙে ভেঙে বিস্তারিত তোমাদেরকে খুব সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমি বিগত তিনটি পর্বে আমি তোমাদেরকে বলেছিলাম এই অধ্যায়টি আসলে অনেক হায়ার ক্লাসের অধ্যায়, অর্থাৎ ইন্টারমিডিয়েটে পূর্ববর্তীতে এটা ছিল। তো অবশ্যই তোমাদের ক্লাসে দেওয়াতে আমরা চেষ্টা করব তোমাদের মেধা বা তোমাদের মাথায় যতটুকু নিতে পারে, যতটা সহজভাবে নিতে পারে ততটাই সহজ করে বিষয়টাকে বোঝানোর। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবে। তবে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট না করলেই নয়, তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবে। দেখো বন্ধুরা, প্রথমত হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি ব্যাপারটা কেমন। দেখো, আমি তোমাদের একটা গল্প শোনাই, একটা গল্প বলি। আমি একটা গল্পের মাধ্যমে তোমাদেরকে খুব সহজে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি ব্যাপারটি কেমন, একটু বুঝবার চেষ্টা করো। ধরে নাও তোমাদের অনেক ফ্রেন্ড আছে, তোমাদের অনেক ফ্রেন্ড সার্কেল আছে যারা দেখবে অনেক বেশি পরিমাণে পড়াশোনা করে। তো যারা অনেক বেশি পরিমাণে পড়াশোনা করে তারা দেখবা রেজাল্টটাকে ভালো করে। যারা অনেক বেশি পরিমাণে পড়াশোনা করে তার রেজাল্টটা ভালো করে। আর যাদেরকে দেখবা এখন সারাদিন চিল মুডে ঘুরে বেড়ায়, অনেক স্টুডেন্ট আছে দেখবা সারাদিন ভোগ করে ঘুরে বেড়াচ্ছে, তো তারা দেখবে রেজাল্ট খারাপ করতেছে। তো বন্ধুরা দেখো, এখান থেকে একটা মজার তথ্য আমরা বের করতে পারি। সেই ব্যাপারটা কি, যারা দেখো রেজাল্টটাকে ভালো করতে চাচ্ছে তাদের কিন্তু এই যে ঘুরে বেড়ানোর সময় হচ্ছে না। যারা রেজাল্টটাকে ভালো করতে চাচ্ছে তাদের ঘুরে বেড়ানোর সময় হচ্ছে না, তাদের ঘুরে বেড়ানোটা অনিশ্চয়তা হয়ে পড়তেছে। আবার যারা দেখো ঘুরে বেড়াচ্ছে, অর্থাৎ ঘুরে বেড়ানোটাকে বেশি প্রাধান্য দিচ্ছে, তাদের দেখো রেজাল্ট ভালোটা অনিশ্চয়তা হয়ে পড়তেছে। বন্ধুরা, অনেকটা ব্যাপারটা এমন হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতিটা। তো আমি তোমাদেরকে একটু বুঝিয়ে দিলাম ব্যাপারটা এরকম। হাইজেনবার্গ বলেছিলেন যে কোনো একটা তরঙ্গ তোমার হচ্ছে গতিশীল তরঙ্গের ক্ষেত্রে, ওই তরঙ্গটার ক্ষেত্রে আমরা যদি অবস্থান নির্ণয় করতে চাই, সঠিকভাবে যদি অবস্থান নির্ণয় করতে চাই, তাহলে ওই তরঙ্গটার ভরবেগ সঠিকভাবে নির্ণয় করতে পারবো না। আবার যদি ভরবেগটাকে সঠিকভাবে নির্ণয় করতে চাই তাহলে ওই তরঙ্গটার অবস্থানটা সঠিকভাবে নির্ণয় করতে পারবো না। তো এই ব্যাপারটি আমরা একটু বিস্তারিত জানবার জন্য তোমাদের বইয়ের সাহায্য নিচ্ছি। দেখো বন্ধুরা, তোমাদের বইয়ের এই যে হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি, এখানে কি বলছে চিত্রে তিন দশমিক চার। তো তিন দশমিক চার চিত্রটা হচ্ছে এই যে এখানে তোমাদের তিন দশমিক চার চিত্রটা দেওয়া আছে। এই চিত্রটা আমি একটু ভালোভাবে ব্যাখ্যা করছি একটু পরে, আগে আমরা একটু পড়ি।
দেখো, একটি কণার সঙ্গে সংশ্লিষ্ট দুটি ভিন্ন দ্বিব্রগলি তরঙ্গ দেখানো হয়েছে। তো দ্বিব্রগলি তরঙ্গ দৈর্ঘ্যটা কি, এই ব্যাপারটা নিয়ে আমাদের এর পূর্ববর্তী ক্লাসে আপলোড করা হয়েছে, তোমরা অবশ্যই সেই পর্বটা দেখে নেবে। অর্থাৎ প্রথম তিনটি পর্ব না দেখলে আজকের পর্বটা হয়তো খুব ভালোভাবে বুঝবে না। এখন তোমাকে যদি জিজ্ঞাসা করা হয় চিত্রটির কোন তরঙ্গে কণাটির অবস্থান সুনির্দিষ্ট করে বলা সহজ, অবশ্যই তুমি বলবে উপরের তরঙ্গটিতে। একটু ভালো করে দেখো, আমাদের প্রথমত কি বলছে যে তোমাকে যদি জিজ্ঞাসা করা হয় কোন কণাটির অবস্থান সুনির্দিষ্টভাবে সুনির্দিষ্টভাবে নির্ধারণ করতে পারবো। দেখো বন্ধুরা, উপরের এই তরঙ্গটাতে আসলে কি বুঝিয়ে দিয়েছে, এখানে কিন্তু সম্পূর্ণ একটা তরঙ্গও দেয়নি। এখানে দেখা যাচ্ছে তরঙ্গটা একদম থেমে আছে, এই যে যাচ্ছে তরঙ্গটা কিন্তু একদম থেমে আছে, কিন্তু এই জায়গাতে সামান্য একটু শুধু তরঙ্গ দেখাইছে, তাও আবার ফুল তরঙ্গ না। একটা সম্পূর্ণ তরঙ্গ কি, যে উপর থেকে আসে আবার কি এরকম করবে, অর্থাৎ এই যে যেখান থেকে শুরু করবে সেই সম্পূর্ণ পথটা ঘুরে আবার সেখানে চলে আসবে, এটাকে আমরা বলি একটা সম্পূর্ণ তরঙ্গ। এখানে কিন্তু একটা সম্পূর্ণ তরঙ্গও সৃষ্টি হয়নি। তো এর ক্ষেত্রে আমরা যদি কণাটার অবস্থান নির্ণয় করতে চাই তাহলে কিন্তু যে কোনো একটি কণার অবস্থান সূক্ষ্মভাবে সঠিকভাবে নির্ণয় করতে পারবো। ধরে নিলাম এখানে একটি পানির কণা আছে, সেই কণাটার তরঙ্গটার যদি আমি এখানে অবস্থান নির্ণয় করতে চাই, অবস্থান নির্ণয় করতে কিন্তু খুব সহজেই পারবো। আমি যদি এখানে বলি যে এই কণাটির আমি অবস্থান নির্ণয় করতে পারবো, খুব সহজে আমি অবস্থান নির্ণয় করতে পারবো, কারণ এই কণাটি এখানে প্রায় স্থির আছে। এখানেও যদিও যেহেতু খুবই সামান্য পরিমাণে তরঙ্গায়িত হয়েছে, তাই এখানেও আমরা এই কণাটির তরঙ্গ সরি অবস্থান খুব সুন্দরভাবে সহজভাবে নির্ধারণ করতে পারবো। কিন্তু যদি এই যে নিচের এই চিত্রটার ক্ষেত্রে বলা হয় তাহলে কিন্তু অবস্থান নির্ণয় করা অনেক কঠিন হয়ে যাবে। দেখো কিভাবে, এখানে দেখো কণাটা কিন্তু সবসময় কি আছে, চলমান বা গতিশীল। আসলে তোমাদেরকে পূর্ববর্তী ভিডিওতে আমরা বলেছিলাম যে কণাগুলো কেউ নিজের স্থান থেকে স্থানান্তরিত হয় না, শুধুমাত্র নিজের জায়গা থেকে সে আন্দোলিত হয়, অর্থাৎ এইরকম উপর নিচে আন্দোলিত হয়, এরকম নিচে উপর নিচে আন্দোলিত হয়। তোমাদের আমি এরকম উদাহরণটা এভাবে বলেছিলাম যে তোমাদের দেখবা যে অনেকেই যে ডিসপ্লেতে, এই যে যেমন ছাব্বিশে মার্চ ষোলোই ডিসেম্বর অনেক শিক্ষা প্রতিষ্ঠানে যে ডিসপ্লেগুলো হয়, এই ডিসপ্লেতে দেখবা অনেক স্টুডেন্ট একসঙ্গে মিলে একটা ঢেউ সৃষ্টি করে, পানির ঢেউ। তখন দেখবা তারা কি করে, কেউ কিন্তু নিজের জায়গা থেকে সরে যায় না, একজন যখন উপরে উঠে তখন তার পাশের জন ধীরে ধীরে নিচের দিকে নামে, আবার পাশের জন যখন উপরে ওঠে তার পাশের জন ধীরে ধীরে নিচের দিকে নামে। এই ব্যাপারটা করে তারা কিন্তু ঢেউয়ের সৃষ্টি করে। তো ব্যাপারটা আসলে এই জায়গাতেও কিন্তু সেম ঘটনা ঘটতেছে। এখানে কেউ নিজের অবস্থান থেকে সরে যায় না, কিন্তু নিজের অবস্থানে থেকে শুধুমাত্র উপর নিচে আন্দোলিত হচ্ছে। তো উপর নিচে আন্দোলিত হচ্ছে মানে কি, তার অবস্থানটা কিন্তু আমরা সঠিকভাবে নির্ণয় করতে পারবো না, কারণ ওই কণাটা কোন জায়গাতে আছে অ্যাকচুয়ালি সেই ব্যাপারটা কিন্তু আমরা সঠিকভাবে নির্ণয় করতে পারবো না, কারণ সে কি গতিশীল, উপর নিচে গতিশীল, যার কারণে তার অবস্থানটা আমরা সঠিকভাবে নির্ণয় করতে পারবো না। তাহলে এটাতে আমরা খুব সহজভাবে অবস্থান নির্ণয় করতে পারতেছি, আর এই তরঙ্গের ক্ষেত্রে আমরা সঠিকভাবে কিন্তু অবস্থান নির্ণয় করতে পারছি না।
আবার যদি এই তরঙ্গের ক্ষেত্রে ভরবেগ নির্ণয়ের ব্যাপারটা বলা যায়, তাহলে এই তরঙ্গের ক্ষেত্রে কিন্তু আমরা ভরবেগটা সঠিকভাবে নির্ণয় করতে পারবো না। কেন পারবো না? কারণ এটি কিন্তু একটা সম্পূর্ণ তরঙ্গও নয়। আমরা ভরবেগ পি ইকুয়াল কি জানি? আমরা ভরবেগ পি ইকুয়াল জানি হচ্ছে এম ভি, অর্থাৎ বস্তুর ভর এবং কি বেগ। দেখো তো বন্ধুরা, এখানে কি বেগ আছে? এই যে এই যে স্থির টান, মানে সোজা একটা রেখা দেখাচ্ছে, মানে কি এই জায়গাতে কিন্তু কণাটার কোনো বেগ নেই। এখানে সামান্য একটু বেগ আছে, কিন্তু এই বেগটার মানটা কি খুবই কম, যার কারণে আমরা খুব সহজে এখান থেকে বেগের মানটা বের করতে পারবো না। তো বেগের মানটা যদি না জানি, বেগের মানটা যদি না পাই, তাহলে আমরা কি ভরবেগ নির্ণয় করতে পারবো? আমি ধরে নিচ্ছি যে কণাটার ভরটা আমি জানি, কিন্তু কণাটার বেগ সংক্রান্ত আমি কোনো তথ্য জানি না। তো বেগ সংক্রান্ত যদি তথ্য না জানি, তাহলে কিন্তু আমি এখানে ভরবেগটা সঠিকভাবে নির্ণয় করতে পারবো না এইটার ক্ষেত্রে। আবার দেখো, আমরা যদি এইটার ক্ষেত্রে চিন্তা করি, তাহলে এবার কিন্তু আমরা ভরবেগটাকে একদম সঠিকভাবে নির্ধারণ করতে পারবো। কেন, কিভাবে? দেখো, এখানে কণাটা কি গতিশীল, তার মানে কণাটা কত বেগে গতিশীল যদি বেগটা বলে দেওয়া থাকে, তাহলে কিন্তু আমরা খুব সহজেই এই কণাটার ক্ষেত্রে ভরবেগ নির্ণয় করতে পারবো, এই কণাটার ক্ষেত্রে ভরবেগ নির্ণয় করতে পারবো। তাহলে খেয়াল করো, এই কণাটার ক্ষেত্রে আমরা অবস্থান নির্ধারণ করতে পারতেছি সঠিকভাবে। এটার ক্ষেত্রে আমরা কি পারতেছি? অবস্থানটা সঠিকভাবে পারতেছি, অবস্থান পাচ্ছি। তাহলে এটার ক্ষেত্রে যখন আমরা অবস্থান পাচ্ছি, এটার ক্ষেত্রে কিন্তু আমরা অবস্থান সঠিকভাবে নির্ধারণ করতে পারছি না। তাহলে আমরা লিখতে পারি যে কি অবস্থান পাচ্ছি না। আমি একটু বলে দিচ্ছি শুধু এভাবে ব্যাপারটা, যে অবস্থান পাচ্ছি না মানে অবস্থান সঠিকভাবে নির্ধারণ করতে পারছি না, অবস্থান সঠিকভাবে নির্ধারণ করতে পারছি না। তো অবস্থান যদি সঠিকভাবে নির্ধারণ করতে না পারি, তাহলে এটার ক্ষেত্রে আবার দেখো আমরা ভরবেগ সঠিকভাবে নির্ধারণ করতে পারছি না। এই যে ভরবেগ, ভরবেগ কি পারছি না। ভরবেগ যদি আমরা না পারি, ভরবেগ যদি আমরা না পারি, এটার ক্ষেত্রে আবার দেখো ভরবেগটাকে সঠিকভাবে নির্ধারণ করতে পারছি, তাহলে এটার ক্ষেত্রে আমরা কি বলবো? পারছি। এই ব্যাপারটাকেই বলা হচ্ছে হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি। অর্থাৎ যদি কোনো একটা কণার অবস্থানটাকে সঠিকভাবে নির্ধারণ করা যায়, তাহলে ভরবেগটাকে সঠিকভাবে নির্ধারণ করা যায় না। আবার কোনো একটা কণার ক্ষেত্রে যদি আমরা অবস্থানটা সঠিকভাবে নির্ধারণ করতে না পারি, তাহলে ভরবেগটাকে সঠিকভাবে নির্ধারণ করতে পারি। এই ব্যাপারটাই হচ্ছে হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি। কেন অনিশ্চয়তা বলা হচ্ছে? দেখো, যদি অবস্থানটা নিশ্চিত করা যায় তাহলে ভরবেগটা অনিশ্চিত হয়ে পড়ে, আবার ভরবেগটাকে নিশ্চিত করা যায় তাহলে অবস্থানটা অনিশ্চিত হয়ে পড়ে। এই জন্য এটাকে বলা হয় হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি। এখন তোমাদের বই থেকে আমরা একটু পড়বার চেষ্টা করি। দেখো, তুমি অবশ্যই বলবে উপরের তরঙ্গটিতে, কারণ এখানে তরঙ্গটি ছোট একটা জায়গায় আটকে আছে, কাজেই কণাটি দেখো কাজেই কণাটি সেখানে আছে, অর্থাৎ এখানে কণাটা কিন্তু একদম স্থির আছে। দেখো এই জায়গাতে কণাটা কিন্তু একদম স্থির আছে, নিজের জায়গাতে আছে, কেউ কিন্তু নিজের জায়গা থেকে সরেনি বা আন্দোলিত হচ্ছে না। আন্দোলিত না হওয়ার কারণে সে নিজের জায়গাতে আছে। আবার নিচের তরঙ্গটি যেহেতু তরঙ্গটিতে যেহেতু তরঙ্গটা অনেক দূর বিস্তৃত, তাই বস্তুটার অবস্থান এর যে কোনো জায়গায় হতে পারে। অর্থাৎ নিচেরটার ক্ষেত্রে এর অবস্থানটা কিন্তু যে কোনো জায়গায় হতে পারে, কারণ কি তরঙ্গটা বিস্তৃত এবং তরঙ্গটা উপর নিচে তরঙ্গায়িত হচ্ছে। যে কোনো মুহূর্তে আমরা কিন্তু এর অবস্থান নির্ণয় করতে পারবো না যে ওই বস্তুটা কোন জায়গাতে অ্যাকচুয়ালি আছে তরঙ্গটা। এই জন্য এই এই তরঙ্গের ক্ষেত্রে আমরা কণাটার অবস্থান সঠিকভাবে নির্ধারণ করতে পারবো না, অর্থাৎ তুমি অবস্থানটি আর নিশ্চিতভাবে বলতে পারবে না। অর্থাৎ এই যে এটার ক্ষেত্রে আমরা অবস্থানটা আর নিশ্চিতভাবে বলতে পারবো না। এবারে যদি জিজ্ঞাসা করা হয় চিত্রের কোনো তরঙ্গে কণাটির ভরবেগ নির্দিষ্ট করে বলা যাবে, দেখো এবার কিন্তু ভরবেগের ব্যাপারটা চলে আসতেছে। তাহলে তুমি নিশ্চয়ই বলবে যে নিচের তরঙ্গে ভরবেগ নির্দিষ্ট করে বলা যাবে, নিচের এই তরঙ্গটা থেকে ভরবেগ নির্দিষ্ট করে বলা যাবে। কেন নির্দিষ্ট করে বলা যাবে? কারণ এই তরঙ্গের ক্ষেত্রে আরও একটা ব্যাপার আছে। এই তরঙ্গের ক্ষেত্রে আমরা অনেকগুলো তরঙ্গ দৈর্ঘ্য পাই। দেখো তো এখানে প্রত্যেকটা তরঙ্গ দৈর্ঘ্য, অর্থাৎ এখান থেকে শুরু করে দিলে এই জায়গাতে একটা পূর্ণ তরঙ্গ, আবার এই জায়গাতে একটা পূর্ণ তরঙ্গ, এই জায়গাতে একটা পূর্ণ তরঙ্গ, এই জায়গাতে একটা পূর্ণ তরঙ্গ। তাহলে এই যে এখান থেকে এই দূরত্বটাকে আমরা বলতে পারি তরঙ্গ দৈর্ঘ্য, আবার এখান থেকে এই দূরত্বটা তরঙ্গ দৈর্ঘ্য। যে কোনো একটা তরঙ্গ দৈর্ঘ্য নিয়ে আমরা কিন্তু এর ভরবেগ অর্থাৎ হাই তোমার হচ্ছে কি বলে ভরবেগ আমরা নির্ধারণ করতে পারি। তো সেখানে ভরবেগ সংক্রান্ত সূত্রটা কি ছিল, যে আমরা এই যে এখান থেকে আমরা একটা সূত্র পেয়েছিলাম এর আগে, অর্থাৎ ডি ব্রগলির তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা ইকুয়াল কি ছিল বন্ধুরা, ল্যামডা is equal ছিল হচ্ছে H divided P, H divided P. আমরা এর পূর্বের পর্বে অর্থাৎ তিন নম্বর পর্বে এই ব্যাপারটা নিয়ে বিস্তারিত আলোচনা করেছি, তোমরা অবশ্যই দেখে নিবে। দেখো তো এখান থেকে আমরা যদি একটু বজ্রগুণন করে দেই তাহলে আমরা কি লিখতে পারি যে lambda P equal lambda P equal H লিখতে পারি না? আমরা কিন্তু বজ্রগুণন করে দিলাম, এর নিচে কিছু নাই মানে একটা এক আছে, অর্থাৎ বজ্রগুণন করে দিলাম, কোনাকানি গুণ যেটাকে আমরা বলতে পারি। তাহলে দেখো তো আমরা যদি পি বের করি তাহলে পি ইকুয়াল আমরা কি লিখতে পারি, পি ইকুয়াল আমরা লিখতে পারি হচ্ছে H divided lambda, P equal আমরা লিখতে পারি এইচ ডিভাইডেড ল্যামডা। তাহলে ভালো করে একটু খেয়াল করো, পি সমান সমান আমরা পেলাম হচ্ছে এইচ ভাগ ল্যামডা, যেখানে এইচটা হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক, এই মানটা তো আমরা জানি, এইচটা হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক, এই মানটা আমরা জানি। এখানে ল্যামডাটা কি তরঙ্গ দৈর্ঘ্য। দ্বিতীয় তরঙ্গটার ক্ষেত্রে তরঙ্গ দৈর্ঘ্যটা আমরা নির্ধারণ করতে পারবো না, খুব সহজেই পারবো, কারণ এটি তরঙ্গ দৈর্ঘ্য নির্ধারিত করা যাবে, কারণ এখানে অনেকগুলো তরঙ্গ দৈর্ঘ্য পাচ্ছি। তো তরঙ্গ দৈর্ঘ্যটা যদি আমি নির্ধারণ করতে পারি তাহলে কিন্তু আমি এই যে ভরবেগের মানটা খুব সহজে বের করতে পারবো, কারণ এটা তো প্লাঙ্কের ধ্রুবক ফিক্সড, এর মানটা কত six point six two Six point six three four বলতে পারি বা সিক্স টু সিক্স বলতে পারি। তাহলে তোমাদের বইয়ে এক জায়গাতে সিক্স থ্রি ফোর আছে, আমরা সিক্স থ্রি ফোর দিলাম ধরো, তাহলে six three four into ten inverse thirty four, তাহলে দেখো তো এত জুল সেকেন্ড, এর একক হচ্ছে জুল সেকেন্ড। তাহলে একটু খেয়াল করো, এটা তো নির্ধারিত। এখন ল্যামডা তরঙ্গ দৈর্ঘ্যটা কি, এই যে আমরা এই তরঙ্গটার ক্ষেত্রে তরঙ্গ দৈর্ঘ্যটা কিন্তু খুব সহজে নির্ধারণ করতে পারবো। তার মানে এই বস্তুর ক্ষেত্রে আমরা ভরবেগের মানটা খুব সহজে নির্ধারণ করতে পারবো। আমরা আগের পর্বে বলেছিলাম যে পিটা হচ্ছে কি ভরবেগ। আচ্ছা, এবার দেখো যে তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা যত নিশ্চিতভাবে মাপা হবে ভরবেগও তত নিশ্চিতভাবে বলা যাবে। এই যে দ্বিতীয় চিত্রের ক্ষেত্রে উপরেরটিতে তো উপরেরটিতে তো পুরো একটা তরঙ্গ দৈর্ঘ্যই নেই। দেখো এখানে কিন্তু একটা ফুল তরঙ্গ নেই। একটা ফুল তরঙ্গ হতে হলে উপরে আবার এখানে নিচে নেমে তারপর এখানে আসতে হতো, কিন্তু না, তা তো ঘটেনি। তাহলে একটা কিন্তু ফুল তরঙ্গই নাই। তাহলে আমরা তরঙ্গ দৈর্ঘ্য পাবো কিভাবে? তরঙ্গ দৈর্ঘ্যটা নিশ্চিত করে কিন্তু পাবো না। এখানে দেখো পরে বলছে যে এই যে তরঙ্গ দৈর্ঘ্যই নেই, কেমন করে তার তরঙ্গ দৈর্ঘ্য অনুমান করা যাবে? অর্থাৎ তরঙ্গ দৈর্ঘ্যটা অনুমান করতে পারবো না। কাজেই উপরের তরঙ্গে তুমি কণাটির ভরবেগ আর নিশ্চিতভাবে বলতে পারবে না। এই ব্যাপারটি হচ্ছে হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি। এবার দেখো এই উদাহরণটি থেকে তুমি দেখতে পাচ্ছ কোনো কণার অবস্থান নির্দিষ্ট করে জানলে তার ভরবেগ অনিশ্চিত হয়ে যায়, আবার ভরবেগ ভালো করে জানলে অবস্থানটা অনিশ্চিত হয়ে যায়। ভালো করে খেয়াল করো, অবস্থান যদি নিশ্চিত করি তাহলে তোমার হচ্ছে আমাদের ভরবেগ অনিশ্চিত হয়ে পড়ে, আবার ভরবেগটাকে যদি নিশ্চিত করি তাহলে অবস্থানটা অনিশ্চিত হয়ে পড়ে। এই ব্যাপারটাই হচ্ছে হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি। গাণিতিকভাবে কোনো অবস্থানের অনিশ্চয়তাকে প্রকাশ করা হয় ডেল্টা এক্স দিয়ে। একটু দেখো, আমরা এখান থেকে একটু বুঝবার চেষ্টা করি আমরা সূত্রে আসলে কি পাচ্ছি। দেখো তো, একটা অবস্থান পাচ্ছি আর একটা ভরবেগ পাচ্ছি। একটু ভালো করে খেয়াল করো, অবস্থানকে প্রকাশ করা হয় ডেল্টা এক্স দিয়ে। কোনো একটা বস্তুর অবস্থানকে প্রকাশ করা হয় কি বন্ধুরা, ডেল্টা এক্স দিয়ে। ত্রিভুজের মতো যে চিহ্নটা, এই চিহ্নটাকে বলা হয় ডেল্টা। তো ডেল্টা এক্স দিয়ে প্রকাশ করা হয় কি বস্তুর অবস্থান, অর্থাৎ আমরা বস্তুর অবস্থানের অবস্থান লিখতেছি শুধুমাত্র, যে অবস্থানকে প্রকাশ করতেছি আমরা কি দিয়ে, ডেল্টা এক্স দিয়ে। আবার ডেল্টা পি, ডেল্টা পিটা হচ্ছে আমাদের ভরবেগ, আমরা ডেল্টা পি দিয়ে প্রকাশ করব কি ভরবেগকে। দেখো আমরা একটু পড়ি, তোমাদের বইয়ে কিন্তু এভাবেই দেওয়া আছে, আমরা সেভাবে আলোচনা করছি একটু সহজভাবে। দেখো ডেল্টা এক্স কম হওয়া মানে অবস্থান অনিশ্চিত, অবস্থানের অনিশ্চয়তা কম। ডেল্টা এক্স এর মানটা যদি কম হয়ে যায় তাহলে অবস্থানটা অনিশ্চিত মানটা হয়ে যায় কম। আবার এরপরে দেখো যে অবস্থানটা ভালো করে জানি, অর্থাৎ অবস্থানটা ভালো করে জানি, আবার ডেল্টা এক্স বেশি হওয়ার মানে হচ্ছে অবস্থানের অনিশ্চয়তা বেশি। একটু ভালো করে দেখো, অবস্থানের অনিশ্চয়তা, অর্থাৎ এটাকে আমরা বলতে পারি যে অবস্থানের অনিশ্চয়তা। তো অনিশ্চয়তার মানটা বেড়ে যাওয়া মানে কি, নিশ্চয়তার মানটা কমে যাওয়া, নিশ্চয়তার মানটা কমে যাওয়া। আর যদি নিশ্চয়তার মানটা তোমার বাড়াতে চাই তাহলে অনিশ্চয়তার মানটা কি করতে হবে, কমাতে হবে। এটি হচ্ছে অনিশ্চয়, অবস্থানের অনিশ্চয়।
দেখো অবস্থান কোন জায়গায় আছে সেটা আসলে ভালো করে বলতে পারবো না। এই যে অনিশ্চয়তার মানটা যদি ধীরে ধীরে বাড়তে চাই, অনিশ্চয়তাটাকে আমরা আসলে ত্রুটি বলতে পারি, ত্রুটি। অনিশ্চয়তাটাকে আমরা কি বলতে পারি? ত্রুটি। অনিশ্চয়তাকে আমরা বলতে পারি হচ্ছে ত্রুটি। তাহলে এই যে অনিশ্চয়তার ব্যাপারটা দেখো, অনিশ্চয়তার মান বা ত্রুটির মান যদি বেড়ে যায় তাহলে আমরা অবস্থানের মানটা যদি অনিশ্চিত হয়ে পড়ে তাহলে আমাদের নিশ্চয়তার মানটা কমে যাবে। আবার দেখো ত্রুটির মানটা যদি আমার কমে যায় তাহলে অবস্থানটা সঠিকভাবে নির্ধারণ করতে পারবো। ত্রুটি ত্রুটি তাহলে ত্রুটির মান যদি আমার বেশি হয়ে যায় তাহলে অবস্থানটা আমার অনিশ্চিত হয়ে পড়বে। আবার যদি ত্রুটির মানটা আমাদের কমে যায় তাহলে অবস্থানটা আমাদের নির্ধারিত করতে পারবো খুব সহজেই। আমরা জানি, সরি দেখো যে অবস্থানটা ভালো করে জানি। আবার ডেল্টা এক্স বেশি হওয়া মানে ডেল্টা এক্স এর মানটা বেড়ে যাওয়া মানে কি অবস্থানের অনিশ্চয়তার মানটা বেড়ে যাওয়া মানে ত্রুটির মানটা বেড়ে যাওয়া। তো ত্রুটির মান বেড়ে গেলে আমরা কি করতে পারি? দেখো ত্রুটির মান যদি আমাদের বেড়ে যায় তাহলে অবস্থানটা কি ভালো করে জানি না, কারণ ত্রুটি মানে ভুল যদি বেড়ে যায় তাহলে অবস্থানটা কোন জায়গায় আছে বের করতে পারবো না। আর ত্রুটির মানটা যদি কমে যায় তাহলে অবস্থানটা কোন জায়গায় আছে সুন্দর করে বলতে পারবো। এই ব্যাপারটা এখানে বোঝানো হচ্ছে। দেখো এই যে অবস্থানটা ভালো করে জানি না। একইভাবে ভরবেগের অনিশ্চয়তা প্রকাশ করা যায় ডেল্টা পি দিয়ে। আমি বলে দিলাম যে ভরবেগের অনিশ্চয়তা, ভরবেগের অনিশ্চয়তা, তো ভরবেগের অনিশ্চয় অনিশ্চয়তা এই ব্যাপারটাকে আমরা বলবো কি ডেল্টা পি। তো ডেল্টা পি আবারও বলতেছি যে অনিশ্চয়তা মানে আমরা ত্রুটি মনে করব। এবারও দেখো সেম কাজ, যে এবারও যদি ত্রুটির মানটা ভরবেগের অনিশ্চয়তার মানটা যদি বেড়ে যায়, ত্রুটি যদি বেড়ে যায় তাহলে আমরা ভরবেগটাকে সঠিকভাবে নির্ধারণ করতে পারবো না। আবার যদি ত্রুটির মানটা কমে যায়, ত্রুটি মানে ত্রুটি, তো ত্রুটির মানটা যদি আমাদের ধীরে ধীরে কমে যায়, ত্রুটির মানটা কমে গেলে আমরা অবস্থানটা সঠিকভাবে নির্ধারণ করতে পারবো। এই কথাটা কিন্তু এখানে বলা হচ্ছে। এরপরে দেখো বন্ধুরা, তোমাদের পরবর্তী পেজে এখানে সুন্দর করে বলে দেওয়া আছে, মানে হচ্ছে ভরবেগের অনিশ্চয়তা, অর্থাৎ ভরবেগটা ভালো করে জানি না। ডেল্টা এক্স এবং ডেল্টা পি ব্যবহার করে হাইজেনবার্গের অনিশ্চয়তা সূত্রকে এভাবে লেখা হয়। একটু ভালো করে খেয়াল করো, অর্থাৎ হাইজেনবার্গের অনিশ্চয়তা সূত্রটাকে আমরা এভাবে লিখতে পারি যে delta X delta X into delta P is greater or equal is greater than or equal H divided four pi, H ভাগ কি ফোর পাই। এটি হচ্ছে হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি। অর্থাৎ ডেল্টা এক্স মানে কি অবস্থানের অনিশ্চয়তা এবং ডেল্টা পিটা মানে কি ভরবেগের অনিশ্চয়তা। এই দুইটার গুণফলটা কি হবে বন্ধুরা? একটা ধ্রুব সংখ্যা। এটা কিন্তু সম্পূর্ণ ব্যাপারটা একটা ধ্রুবক। কিভাবে বলতেছি আমরা এটাকে ধ্রুব, একটু ভালো করে বুঝবার চেষ্টা করো। এইচটা কি প্লাঙ্কের ধ্রুবক, এর মানটা কত? সিক্স পয়েন্ট ধরে নিলাম সিক্স থ্রি ফোর। তোমাদের বইয়ে যেহেতু সিক্স থ্রি ফোর দেওয়া আছে, আবার এক জায়গাতে সিক্স টু সিক্স দেওয়া আছে, তো আমরা দুটোই নিতে পারি, into ten inverse thirty four. আচ্ছা, তাহলে এই মানটা কি নির্ধারিত। আবার দেখো ফোর নির্ধারিত একটা সংখ্যা, এটাকে আমরা কম বেশি করতে পারবো না। তার সঙ্গে কি আছে বন্ধুরা?
এই যে পাই, পায়ের মানটা কত আমরা কিন্তু মুখস্থ, যে পায়ের মানটা হচ্ছে three point three point one four one six. তাহলে দেখো তো এই মানটা নির্ধারিত, এই মানটা নির্ধারিত, এই মানটা যদি নির্ধারিত হয় তাহলে আমরা এখানে সম্পূর্ণ যে মানটা পাবো সম্পূর্ণটা একটা কি নির্ধারিত মান বা ধ্রুবক মান। তাহলে একটু খেয়াল করো, আমরা এই যে অবস্থানের অনিশ্চয়তার সঙ্গে যদি আমরা ভরবেগের অনিশ্চয়তাকে গুণ করে দেই, এই মানটা সবসময় বড় হবে। কোনটা থেকে বড় হবে? বড় হবে অথবা সমান হবে, যেহেতু ইকুয়াল দেন আছে আবার। তাহলে এই যে অবস্থানের অনিশ্চয়তা এবং ভরবেগের অনিশ্চয়তা, এটাকে সবসময় এই যে ধ্রুবক, এইখানে এইচ বাই ফোর পাই, এই ধ্রুব মানটার চেয়ে হয় বড় হবে, এই মানটা এই মানটা এটার তুলনায় হয় বড় হবে, না হয় সমান হবে। এই ব্যাপারটাই হচ্ছে হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি। তো এখান থেকে একটা জিনিস খেয়াল করো তো, এখানে এই যে ডেল্টা এক্স এবং ডেল্টা পির মধ্যে সম্পর্ক কি? ডেল্টা এক্স এবং ডেল্টা পির মধ্যে সম্পর্কটা কি সমানুপাতিক নাকি ব্যস্তানুপাতিক? তোমরা কিন্তু খুব সহজে বলতে পারবে যে এখানে ব্যস্তানুপাতিক সম্পর্ক। আমরা কিভাবে বলতে পারি? সমীকরণের একই পাশে যদি দুইটা জিনিস গুণ আকারে থাকে তাহলে কিন্তু আমরা তাদেরকে পরস্পরের ব্যস্তানুপাতিক সম্পর্ক বলতে পারি। কেন এবং কিভাবে? দেখো তো, এখান থেকে যদি আমরা ডেল্টা পির মানটা বের করতে চাই তাহলে ডেল্টা পির ক্ষেত্রে আমাদের কি পাচ্ছি? এইচ ডিভাইডেড তোমার হচ্ছে ফোর পাই, তার সঙ্গে কি আসবে? Delta x. কেন? কারণ এই পাশে ডেল্টা এক্স কি আকারে ছিল? গুণ আকারে ছিল, এ পাশে গেলে ভাগ হয়ে গেল। এখন দেখো তো ডেল্টা এক্স এর সঙ্গে ডেল্টা পি সম্পর্কটা কি? ব্যস্তানুপাতিক। তার মানে ডেল্টা এক্স এর মানটা যদি বেড়ে যায়, অর্থাৎ অবস্থানের অনিশ্চয়তাটা যদি যত বেড়ে যাবে তত তোমার হচ্ছে ভরবেগের অনিশ্চয়তার মানটা কমে আসবে। অর্থাৎ ভরবেগটা ভরবেগের অনিশ্চয়তা যত কমবে এই মানটা তত বাড়বে। আবার দেখো এই মানটা যত কমবে এই মানটা তত বাড়বে। ব্যাপারটা হচ্ছে এরকম, অর্থাৎ একটা মান যখন কমবে আর একটা মান ততক্ষণ বেড়ে যাবে। তাহলে অবস্থানের অনিশ্চয়তার মানটা যত বেড়ে যাবে ভরবেগের নিশ্চয় অনিশ্চয়তার মানটা তত কমে যাবে। এই ব্যাপারটাকে আমরা খুব সহজেই এই যে সমীকরণের সাহায্যে ব্যাখ্যা করতে পারি। আর এই সমীকরণটাকে বলা হয় হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি। এবার একটু আমরা পরেরটুকু পড়ি। দেখো, মনে রেখো, একই সঙ্গে অবস্থান এবং ভরবেগ নিশ্চিতভাবে জানতে না পারার বিষয়টি কিন্তু বিজ্ঞানীদের বা তাদের পরিমাপ করার যন্ত্রের অক্ষমতা নয়। অর্থাৎ আমরা এই যে একই সঙ্গে একটা বস্তুর বা একটা কণার অবস্থান এবং ভরবেগ সঠিকভাবে নির্ধারণ করতে পারছি না, এই ব্যাপারটা আসলে কি পারি না মানে যে এটা বিজ্ঞানীরা পারেনি বা বিজ্ঞানীদের অক্ষমতা বা বিজ্ঞানীদের যে যন্ত্রগুলো আছে সে যন্ত্রগুলোর অক্ষমতা, ব্যাপারটা কিন্তু এমন নয়। ব্যাপারটা এমন নয় যে এক এক সময় যখন বিজ্ঞান অনেক উন্নত হবে তখন আরও ভালো যন্ত্রপাতি দিয়ে নিখুঁতভাবে একই সঙ্গে অবস্থান আর ভরবেগ মেপে ফেলা যাবে, এটি কখনোই হবে না। ব্যাপারটা কিন্তু বলে দিয়েছে। দেখো, তোমাদের মনে হতে পারে হয়তো বিজ্ঞান এখনো আবিষ্কার করতে পারেনি এমন কোনো যন্ত্র যেটা দিয়ে অবস্থান আর ভরবেগ একসঙ্গে নির্ধারণ করা যায়।
কিন্তু না, বাস্তবে এমন না। যতই বিজ্ঞান উন্নতি হোক না কেন বা উন্নতি করুক না কেন, যত ভালোই যন্ত্র আবিষ্কৃত হোক না কেন, তারপরও সারা জীবন এই জিনিসটা এরকমই থেকে যাবে। অর্থাৎ অবস্থানটা সঠিকভাবে নির্ধারণ করলে তারপরে হচ্ছে ভরবেগটা সঠিকভাবে নির্ধারণ করা যাবে না, আবার ভরবেগটাকে সঠিকভাবে নির্ধারণ করলে অবস্থানটাকে সঠিকভাবে নির্ধারণ করা যাবে না। প্রকৃতি তার নিয়মের মধ্যেই এই অনিশ্চয়তাটুকু রেখে দিয়েছে। প্রকৃতির নিয়ম, আমরা যেটা বলে যাই যে প্রকৃতির নিয়ম। তবে এইচ এর মান যেহেতু খুবই ছোট, তাই অনিশ্চয়তার মানও খুবই কম বলে আমাদের দৈনন্দিন বৈজ্ঞানিক পরিমাপে বা প্রযুক্তির কাজে কখনো কোনো সমস্যা হয় না। খুব ইম্পর্টেন্ট একটা কথা বলেছি এখানে। দেখো তো এইচ এর মানটা, এইচটা কি ছিল বন্ধুরা? প্লাঙ্কের ধ্রুবক। এই মানটার মানটা খুবই কি ছোট না, six point six three four into ten inverse thirty four, inverse minus মান, মাইনাস মানটা থার্টি ফোর। তাহলে চিন্তা করো জিরো থেকে জিরোর থেকেও কত ছোট মান এটা। আবার এটা কিন্তু পাওয়ার, সুতরাং বুঝতেই পারতেছো এই মানটা কিন্তু অনেক বেশি ছোট, যেহেতু ইনভার্স পাওয়ার, ইনভার্স পাওয়ারের মানটা যত বেড়ে যায় মান তত ছোট হয়। তাহলে মানটা এত ছোট যে আমরা এই অনিশ্চয়তাটুকু আমাদের দৈনন্দিন কাজে যে পরিমাপ করি সেই পরিমাপের ক্ষেত্রে আমরা হিসাব করি না। এই ব্যাপারটা আমাদের হিসাব করি না বলতে হিসাব না করলে আমাদের সমস্যা হয় না। পদার্থবিজ্ঞানে এই অনিশ্চয়তা সূত্রের একটি সুদূর প্রসারী প্রভাব আছে। পরবর্তীকালে তোমরা যারা পদার্থবিজ্ঞান নিয়ে লেখাপড়া করবে তারা দেখতে পাবে এই অনিশ্চয়তার সূত্র থেকে ইলেকট্রন, প্রোটন এবং অণুপরমাণুর মতো ক্ষুদ্র কণাদের বিচিত্র জগৎ বর্ণনা করতে গড়ে উঠেছে কোয়ান্টাম মেকানিক্স নামে পদার্থ বিজ্ঞানের অন্যতম একটি শাখা। খুব ইম্পর্টেন্ট একটা কথা বলেছে। অর্থাৎ তোমরা যদি কেউ পদার্থবিজ্ঞান নিয়ে অনার্স করতে চাও, তোমরা অনেক স্টুডেন্ট আছো, দেখা যাচ্ছে যে এইচএসসি পাশ করার পরে অনেক ভালো একটা পাবলিক বিশ্ববিদ্যালয় বা অন্তত ন্যাশনাল থেকে তোমরা কি করতে পারো, ধরো পদার্থবিজ্ঞানের তোমরা অনার্স করতে পারো। তো পদার্থবিজ্ঞান নিয়ে যখন তোমরা অনার্স করতে যাবা তখন দেখবা তোমাদের যে কোয়ান্টাম মেকানিক্স আলাদা একটা বই পেয়ে যাবা। কোয়ান্টাম মেকানিক্স নিয়ে তোমরা আলাদা একটা বই পেয়ে যাবা, কয়েকটা ইয়ার, মানে এই যে তোমার কোয়ান্টাম মেকানিক্সের কয়েকটা পর্ব পেয়ে যাবা। সুতরাং বুঝতেই পারতেছো সেখানে তোমাদের কত বিস্তর তোমরা জানতে পারবা এই ব্যাপারগুলো। তো এই ব্যাপারগুলো তোমরা আসলে উচ্চতর ক্লাসে এসে জানতে পারবা, এই কথাটাই এখানে বলা হয়েছে তোমরা যারা আসলে পদার্থবিজ্ঞান নিয়ে পড়তে চাও বা পড়ার আগ্রহ যাদের আছে। তো বন্ধুরা, তোমাদেরকে এই ব্যাপারটি বুঝাইতে পারছি কিনা সেটা তোমরা কমেন্টসে জানিও। যদি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে বা ইনফরমেটিভ মনে হয় তাহলে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিও। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।